আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। আগামী 29শে সেপ্টেম্বর বঙ্গোপসাগরে বুকে তৈরি হতে যাচ্ছে এই বছরের নতুন ঘূর্ণিঝড়। আঘাত হানতে পারে দুই বাংলার উপকূলে। বাতাসের সর্বোচ্চ গতি থাকতে পারে ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার গতিবেগ। এছাড়া আজ রাতের মধ্যে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা এবং ভারতের উত্তরবঙ্গের একাধিক জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো আজ 18ই সেপ্টেম্বর বৃহস্পতিবার এবং আগামীকাল 29শে সেপ্টেম্বর শুক্রবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া কোন কোন জেলার উপর দিয়ে বয়ে যেতে পারে তীব্র ভ্যাবসা গরম, তো এই বিষয়ে কি বলছে আজকের আবহাওয়া রিপোর্টে এবং বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণিঝড় কোন উপকূলে আছড়ে পড়তে পারে সে বিষয়ে জানিয়ে দিব। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সেটি খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে দেশের বিভিন্ন অঞ্চলের আকাশ আজও কিন্তু মেঘলা থেকে মেঘলা ছিল, একই সঙ্গে দুই এক পশলা বৃষ্টিপাত, আবার কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতও দেখা মিলেছে। তবে আগামীকাল থেকে বৃষ্টিপাতের প্রবণতা কমে যেতে পারে। সেই সাথে খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম বিভাগের বিভিন্ন জেলাতে আবারও তীব্র ভ্যাবসা গরম বা আর্দ্রতাজনিত ঘামযুক্ত আবহাওয়া পরিস্থিতি তৈরি হতে পারে আগামী 24 ঘন্টার মধ্যে। তাছাড়া রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের প্রত্যেক জেলাতে তীব্র বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে আগামী 24 ঘন্টার মধ্যে। আর ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, বানকরলিয়া, পুরুলিয়া এইসব জেলা কোথাও কোথাও তীব্র বজ্রসহ বৃষ্টিপাত এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী 24 ঘন্টার মধ্যে। তো ইতিমধ্যে দেখা যাচ্ছে যে এখান থেকে ফরিদপুর, নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, মৌলভীবাজার এইসব জেলা কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। তাছাড়া লোহাগাড়া, খুলনা, তারপর হচ্ছে সিংড়া, সিরাজগঞ্জ, বগুড়া, সরিষাবাড়ি, জামালপুর, তারপর রয়েছে মহাদেবপুর, সিংড়া, কুষ্টিয়া, নাটোর এইসব জেলা কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। তবে আজ মধ্যরাতের মধ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই জেলাগুলো আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিচ্ছি ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে। তো আমরা দেখতে পাচ্ছি যে আজ মধ্যরাতের দিকে রংপুর বিভাগের গাইবান্ধা, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, কুড়িগ্রাম এইসব জেলা কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ মধ্যরাতের দিকে। তাছাড়া সরিষাবাড়ি, জামালপুর, ময়মনসিংহ, মাধান, নেত্রকোনা, কিশোরগঞ্জ, সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, মৌলভীবাজার, জৈন্তাপুর, জগন্নাথপুর এইসব জেলা কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাত 12টা থেকে পরের দিন 18 সেপ্টেম্বর বৃহস্পতিবার সকালের মধ্যে। তাছাড়া দেখতে পাচ্ছি পাবনা, সিংড়া, রাজশাহী, সিরাজগঞ্জ, তারপর হচ্ছে সরিষাবাড়ি, বগুড়া, মহাদেবপুর এইসব জেলা কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে আজ রাত 12টা থেকে আগামীকাল 18 সেপ্টেম্বর ভোর সকালের মধ্যে। তাছাড়া এখানে দেখতে পাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া, তারপর হচ্ছে কিশোরগঞ্জ, কাপাসিয়া, নাগরপুর, তারপর টাঙ্গাইল, ফরিদপুর এইসব জেলাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের আকাশ মূলত আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে কলকাতা, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, বর্ধমান, জামশেদপুর এইসব জেলার আকাশও আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে 18 সেপ্টেম্বর বৃহস্পতিবার সকালের দিকে দেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম অর্থাৎ দেশের দক্ষিণ অঞ্চলের আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে রাজধানী ঢাকা, ময়মনসিংহ, সিলেট, রংপুর, তারপর রাজশাহী বিভাগের সবকটি জেলার আকাশই বেশ মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। এ সময় সিংড়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, মাধান, ফুলপুর, কিশোরগঞ্জ, তারপর হচ্ছে কাপাসিয়া, লাখী, মৌলভীবাজার, জৈন্তাপুর, কানাইঘাট, জগন্নাথপুর এইসব জেলা কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তারপর আমরা বেলা 11টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের আবহাওয়া পরিস্থিতি কিন্তু স্বাভাবিক হতে শুরু করেছে। তবে ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং রংপুর বিভাগের প্রতিটি জেলার আকাশে আংশিক মেঘলা থেকে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে আজ থেকে এইবারে যে বৃষ্টিপাত যে চলমান ছিল গত কয়েকদিন, সেই বৃষ্টিপাত কিন্তু আজ থেকে অনেকটা হ্রাস পেতে শুরু করবে। সেই সাথে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে এই বৃষ্টিপাত কমে যাওয়ার কারণে আবারও ভ্যাবসা গরমের তীব্রতা বাড়ার সম্ভাবনা রয়েছে আগামী 72 ঘন্টার মধ্যে। তো আমরা দেখতে পাচ্ছি যে 19 সেপ্টেম্বর শুক্রবার সকালের দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কটি অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত কিন্তু অব্যাহত রয়েছে। তবে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ থেকে বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই কমে যাচ্ছে। এরপর শুক্রবার বেলা 11টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের উত্তর অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। তবে দেশের দক্ষিণাঞ্চল এবং মধ্য অঞ্চলের আকাশও আংশিক মেঘলা থেকে গুমোট আবহাওয়া পরিস্থিতি বিরাজমান থাকার সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। তো এখান থেকে দেখা যাচ্ছে যে মেহেরপুর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, তারপর হচ্ছে বগুড়া, বরিশাল, খুলনা, তারপর হচ্ছে চাঁদপুর, কুমিল্লা এসব জেলা কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 19 সেপ্টেম্বর শুক্রবার ভোর বিকেল 4টার দিকে। তারপর আমরা দেখতে পাচ্ছি যে বিকেলের দিকে কলকাতা, তারপর হচ্ছে ধানবাদ, তারপর হচ্ছে সিউড়ি, নলহাটি, তারপর হচ্ছে কাটোয়া, তারপর হচ্ছে উত্তর দক্ষিণ 24 পরগনা এইসব জেলা কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 19 সেপ্টেম্বর শুক্রবার বিকেল 4টার দিকে। তারপর রাত 10টার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের 8 বিভাগের 64 জেলার আকাশে বেশ পরিষ্কার হয়ে যাচ্ছে। একই সঙ্গে আর্দ্রতাজনিত ঘামযুক্ত আবহাওয়া পরিস্থিতি কিন্তু ধীরে ধীরে তৈরি হচ্ছে। এরপর আমরা রাত ভোর সকালের দিকে চলে আসলাম। 20 তারিখ ভোর সকালের দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। একই সঙ্গে দুই এক পশলা বৃষ্টিপাতও হতে পারে এই সময়। এরপর আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত কিন্তু ধীরে ধীরে অনেকটাই কমে যেতে পারে। একই সঙ্গে দেশের বিভিন্ন অঞ্চলে তীব্র আর্দ্রতাজনিত ঘামযুক্ত পরিবেশ তৈরি হতে পারে। তারপর আমরা দেখতে পাচ্ছি 22 তারিখও কিন্তু এরকম পরিস্থিতি তৈরি থাকতে পারে। তারপর 23 বা 24 তারিখ থেকে বৃষ্টিপাতের প্রবণতা ধীরে ধীরে অনেকটাই কমে যেতে পারে। যেহেতু এখন বর্ষাকাল চলছে, তাই নিয়মিত প্রতিদিন দেশের কোথাও কোথাও না হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। তারপর আমরা 26শে সেপ্টেম্বর শুক্রবার চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরে কিন্তু ঘনীভূত হতে শুরু করেছে এই বছরের প্রথম শক্তিশালী নিম্নচাপ, যেটা আগামী 29শে সেপ্টেম্বরের মধ্যে ঘূর্ণিঝড় রূপ নেওয়ার আশঙ্কা রয়েছে।
তো নিয়মিত সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের সাথে থাকবেন। তো আজকের খবর এখানে শেষ করতে চাচ্ছি। আগামী 10 দিনে বঙ্গোপসাগর কোনো নিম্নচাপ, কোনো ঘূর্ণিঝড় নেই, তাই এই গুজব থেকে আপনারা সতর্ক থাকবেন।
এমনকি এটি বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ থেকে শুরু করে ভারতের বিশাখাপত্তনমে যে কোনো উপকূলে আঘাত হানতে পারে এই মাসের শেষ সপ্তাহে।
তো শেষ করলাম, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
তাই অবশ্যই আপনার পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবেন। তো আপনাদেরকে জানিয়ে দেবো যে বঙ্গোপসাগরে আগামী 10 দিনের চেয়ে পূর্বাভাসটি উঠে আসছে, সেটাই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে বঙ্গোপসাগর স্বাভাবিক রয়েছে, তবে আগামী 22 বা 23 তারিখ থেকে বঙ্গোপসাগর ধীরে ধীরে উত্তাল হতে শুরু করবে এবং 25 থেকে 26 তারিখ বঙ্গোপসাগর বেশ উত্তাল হয়ে যেতে পারে। একই সঙ্গে বঙ্গোপসাগরে একটি লঘুচাপ তৈরি হতে পারে, যেটা 27 তারিখ বা 28 তারিখ নাগাদ নিম্নচাপে রূপ নিতে পারে এবং 30 তারিখ সেটা ঘূর্ণিঝড় রূপ নিয়ে নেবে এবং এটি ভারতের দক্ষিণ উড়িষ্যা থেকে বাংলাদেশের যে কোনো উপকূলে আঘাত হানতে পারে আগামী 26 থেকে 29 বা 30শে সেপ্টেম্বরের মধ্যে। তাই অবশ্যই আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবেন। তো এই পর্যায়ে জানিয়ে দেবো যে আগামী 72 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে সর্বোচ্চ মাত্রায় ভারী বৃষ্টিপাত হতে পারে, সেই জেলাগুলো আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি যে আগামী 72 ঘন্টার মধ্যে রাজশাহী, মোহনপুর, চাঁপাইনবাবগঞ্জ, তারপর হচ্ছে আদমদিঘি, পটিয়া, সিংড়া, নন্দীগ্রাম, তারাস, তারপর হচ্ছে লালপুর, তারপর পাবনা, বেড়া, সিরাজগঞ্জ, কালিহাতী, টাঙ্গাইল, তারপর হচ্ছে সরিষাবাড়ি, ময়মনসিংহ, নালিতাবাড়ি, ফুলপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, ত্রিশাল, তারপর কিশোরগঞ্জ, ভালুকা, কটিয়াদি, তারপর রয়েছে জগন্নাথপুর, তারপর বালাগঞ্জ, মৌলভীবাজার, তারপর হচ্ছে সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, এইসব জেলা কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা কোথাও কোথাও প্রায় 50 থেকে 60 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। পরবর্তীতে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, তেঁতুলিয়া, গাইবান্ধা, লালমনিরহাট, কুড়িগ্রাম এইসব জেলা কোথাও কোথাও প্রায় 50 থেকে 60 মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তবে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে প্রায় 20 থেকে 25 মিলিমিটার পর্যন্ত। এছাড়া ভারতের পশ্চিমবঙ্গেও হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন যে আগামীকাল থেকে আবহাওয়ার পরিবর্তন আসতে পারে। এই সময় ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে ভ্যাপসা গরমের তীব্রতা বাড়তে পারে। তবে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে, যেটা রাত 10টা থেকে পরের দিন অর্থাৎ সকাল 6টা পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে প্রতিদিন, অর্থাৎ আগামী 25 তারিখ পর্যন্ত। তারপর আগামী 25 তারিখের পরে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে, যেটা আগামী 25 থেকে 30 তারিখ নাগাদ এটি ঘূর্ণিঝড় রূপ নেবে এবং সেটা 1 অক্টোবরের মধ্যে বাংলাদেশ বা পশ্চিমবঙ্গের উপকূলে আঘাত আনার সম্ভাবনা রয়েছে। তবে এই বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে আমাদের পরবর্তী ভিডিওতে নজর রাখুন। তো আজকের খবর এখানে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।